আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি কিছু গ্রামীণ কৃষি। এই যে কলাপাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে, এটার নিচে মরিচের বিচি বপন করা হয়েছে। এই বিচি থেকে চারা হবে। এখানে কি হবে কাকা? মরিচের আটি। নদী তীরবর্তী রাস্তায় লাউ শাক লাগানো হয়েছে। এই যে নদী, পাশেই রাস্তা, দেখুন কি সুন্দর লাউ শাক হয়েছে। আর এই চাষাবাদগুলো করা হয়েছে নদী তীরবর্তী যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশে। লাউ শাক খুবই সুস্বাদু একটা সবজি। কুমড়ো ফুল,
ওই যে লাগাইছে আর এই
কি সুন্দর শাকসবজি চাষ করা হচ্ছে দেখুন।
এই মরিচ গাছ আলাদা ওই না।
ভালো কাম করছো। দেখুন কৃষি, লাল শাক, আলু আলু
বাগান হয়েছে।
আগে দিয়ে গেছে, আর আবার হেঁটে গেছে।
কৃষি শাকসবজি লাগানো হয়েছে।
এসে যেই ভাবে তিন ফুট না, তুরিন না কিন্তু সাড়ে তিন ফুট মারি যাইদের সামনে যাইদের মানে এক ফুটও থয় না কাটি।
এখানে কি দেবেন? কপি, বাঁধাকপি, বাঁধাকপি,
না, খুবই আনাজ করি ভাই, আনাজ
হ্যাঁ আনাজ কপি,
না, খারাপ।
শালগম।
শালগম।
দেখি ভবিষ্যতে মেয়ের জন্য।